আসসালামু আলাইকুম, আপনি দেখছেন ridwan islamic stories. প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আমরা জানব এক ভয়ঙ্কর পরীক্ষা যা ইউসুফ আলাইহিস সালামের জীবনে এসেছিল প্রাসাদের ভেতরে। এই পরীক্ষায় প্রমাণ করে কে আসল মুমিন। কোরআনে এসেছে, সে যিনি তার গৃহে ছিলেন তিনি ইউসুফকে নিজের কামনার বশবর্তী করতে চাইলেন। দরজাগুলো বন্ধ করে বলল, এসো আমার কাছে। সূরা ইউসুফ তেইশ। তিনি বললেন, আমি আল্লাহর আশ্রয় গ্রহণ করি, নিশ্চয় আমার আল্লাহ আমাকে ভালোভাবে স্থান দিয়েছেন। সূরা ইউসুফ তেইশ। তারা একে অপরের দিকে দৌড়াতে লাগলো। সে পিছন থেকে ইউসুফের জামা ছিঁড়ে ফেলল। সূরা ইউসুফ পঁচিশ। দরজার কাছে তারা আজিজকে পেল। প্রমাণ হিসাবে একজন সাক্ষী বলল, যদি জামা সামনে থেকে ছিঁড়ে থাকে তবে সে ইউসুফ মিথ্যাবাদী, আর যদি জামা পেছন থেকে ছিঁড়ে থাকে তবে সে সত্যবাদী। সূরা ইউসুফ ছাব্বিশ থেকে সাতাইশ। জামা পেছন থেকে ছিঁড়া প্রমাণ হলো। আজিজ স্ত্রীকে বললেন, এটা তোমাদের চক্রান্ত। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ইউসুফ আলাইহিস সালামের তাকওয়া আমাদের শেখায়, বড় থেকে বড় ফিতনাতেও যদি আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহ আমাদের রক্ষা করবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, কমেন্টে মতামত লিখুন এবং সাবস্ক্রাইব করুন ridwan islamic stories. আমাদের পরবর্তী পর্বে আমরা জানব কিভাবে মিথ্যা অভিযোগে ইউসুফ আলাইহিস সালামকে কারাগারে নিক্ষেপ করা হলো এবং তিনি সেখানে মানুষকে দাওয়াত দিলেন। তাহলে সেই ভিডিও মিস করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।